এটা হচ্ছে আপনার 4 ডয়ার সাইড ক্যাবিনেট, এটা পাশ হচ্ছে 18 ইঞ্চি। জাহাজের স্টিল বাস জাহাজের কাঠের তৈরি। এটাতে আপনার 60টার উপরে চাবি রাখতে পারবেন। আপনার স্টিলের টুরেক, এটা আপনার 18 ইঞ্চি আছে।
হুম
এটা হচ্ছে 2 ডয়ার, এটাও পাশ হচ্ছে 18 ইঞ্চি। 2 ডয়ার স্টিলের সাইড ক্যাবিনেট, এটা পাশ হচ্ছে 15 ইঞ্চি। 4 পায়া স্টিলের 2 ডয়ার টেবিল।
হুম হুম
আর এটা হচ্ছে সেক্রেটারি টেবিল বলি আমরা। এখানে 3টা ডয়ার আছে এবং একটা পেন্সিল ডয়ার আছে।
হুম
এটা 3.5 ফিট। এটা হচ্ছে ফুল সেক্রেটারি টেবিল। এই টেবিলের মধ্যে দুই সাইডে তিনটা তিনটা ছয়টা ডয়ার আছে এবং মাঝখানে হচ্ছে পেন্সিল ডয়ার।
হুম
আপনার 15 ইঞ্চি পাশ, পাশ হচ্ছে 15 ইঞ্চি, ডিপ আপনার 24 ইঞ্চি। স্টিলের ডাবল আলমিরা, এটার পাশ হচ্ছে আপনার 27 ইঞ্চি এবং লম্বায় 75 ইঞ্চি।
হুম হুম
এটার মধ্যে দুটা উপরে দরজা আছে, মাঝখানে আছে দুটা ডয়ার এবং এরপরে দুটো দরজা। এটাও ডাবল আলমিরা, এটা আপনার 3 ফিট বাই 6 ফিট লম্বায়।
বলেন। জি। হুম
এটার ভিতরে আপনার 4টা তাক আছে। 15 ইঞ্চি স্টিলের আলমিরা, এটা লম্বায় 6 ফিট। এটার আপনার বৈশিষ্ট্য হচ্ছে এটারও তিনটা দরজা আছে। এটা হচ্ছে 18 ইঞ্চি আলমিরা, স্টিল আলমিরা, এক দরজায়, এটা এক দরজা 18 ইঞ্চি।
এক পাটালা। হুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ফৌজদারহাট আবদুল্লাঘাটা উইন ফার্নিচারে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের পুরাতন অরিজিনাল ফার্নিচার আইটেম স্টিলের। যারা আমার এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে।
আসসালামু আলাইকুম নিজাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ, আজ আমার দর্শকদের কি দেখাবেন যে?
আপনার পুরাতন জাহাজের স্টিলের
হ্যাঁ, বিভিন্ন লকার আইটেম দেখাবেন। আচ্ছা, তাহলে শুরু করা যাক।
এটা হচ্ছে আপনার 4 ডয়ার সাইড ক্যাবিনেট, এটা পাশ হচ্ছে 18 ইঞ্চি এবং লম্বায় হচ্ছে আপনার 54 ইঞ্চি এবং ডিপ হচ্ছে আপনার 24 ইঞ্চি। এটা অরিজিনাল জাহাজের স্টিল। এটাও সেম ক্যাটাগরি, প্রাইস হচ্ছে 14,000 টাকা।
প্রাইস প্রাইস তারপর
এরপর হচ্ছে এটা হচ্ছে চাবির বাক্স, জাহাজের কাঠের তৈরি। এটাতে আপনার 60টার উপরে চাবি রাখতে পারবেন।
প্রাইস।
এরপর এটা প্রাইস পড়বে 15,000 টাকা। এরপর হচ্ছে আপনার কালো রঙের, এটা হচ্ছে আপনার স্টিলের টুরেক, এটা আপনার 18 ইঞ্চি আছে, এটা প্রাইস পড়বে 3,500 টাকা।
হুম
এরপর হচ্ছে 2 ডয়ার, এটাও পাঁচ হচ্ছে 18 ইঞ্চি, এটা দাম পড়বে 4,500। এরপর হচ্ছে 4 ডয়ার, এটাও পাঁচ হচ্ছে 18 ইঞ্চি এবং ডিপ হচ্ছে 24 ইঞ্চি।
এটা আবার আপনার ফুল ডয়ার, এটার দাম পড়বে 10,000 টাকা। এটা হচ্ছে 2 লেয়ার স্টিলের ক্যাবিনেট, এটার পাশ হচ্ছে 15 ইঞ্চি এবং ডিপ হচ্ছে 24 ইঞ্চি। এটার দাম পড়বে 4500। স্টিল টেবিল, এটার দাম পড়বে আপনার 4000 টাকা।
হুম।
এটাতে ডয়ার নাই, নিচেরটাতে ডয়ার আছে, এটা নিচেরটাতে দুটো ডয়ার আছে, এটার দাম পড়বে 4500।
এগুলো কি জাহাজের ভাইয়া?
জাহাজের, সবগুলো জাহাজের। আর 4 পায়া স্টিলের 2 লেয়ার টেবিল, এটার দাম পড়বে আপনার 4500।
হুম
এটা 3.5 ফিট। আর এটা হচ্ছে সেকেন্ডারি টেবিল বলি আমরা, এখানে 3টে ডয়ার আছে এবং একটা পেন্সিল ডয়ার আছে।
হুম
এটা 3.5 ফিট, এটার দাম পড়বে 12,000 টাকা। এগুলো সবগুলো হচ্ছে ফুল সেক্রেটারি টেবিল। এই টেবিলের মধ্যে দুই সাইডে তিনটা তিনটা ছয়টা ডয়ার আছে এবং মাঝখানে হচ্ছে পেন্সিল ডয়ার।
হুম।
এটার দাম পড়বে 20,000 টাকা।
20,000 টাকা।
এটা আপনার লম্বায় 54 ইঞ্চি এবং ডিপ হচ্ছে 25 ইঞ্চি। এগুলো ফাইল ক্যাবিনেট আপনার 15 ইঞ্চি পাঁচ, পাঁচ হচ্ছে 15 ইঞ্চি, ডিপ আপনার 24 ইঞ্চি। এগুলো 4,500 টাকা।
4,500 টাকা।
সেম একই 4,500 টাকা। টেবিল, এটার মধ্যে ডয়ার নাই, এটার দাম না, কোনো ডিজাইন নাই, ডয়ার নাই, এটার দাম পড়বে 3000 টাকা।
কোনো ডিজাইন নাই। হুম হুম
আর এটা হচ্ছে স্টিলের সাইডের টেবিল, এটার দাম পড়বে 10,000 টাকা, 3.5 ফিট।
হুম।
এখানে তিনটা ডয়ার আছে আর সাইডে একটা পেন্সিল ডয়ার আছে।
এগুলো কি স্টিলের?
স্টিলের, সবগুলো স্টিলের। এটা একটা পাতলা ফর্মিকা দেওয়া হয়েছে যে জাহাজের।
জাহাজের না ভাইয়া?
এটা আপনার পাশ হচ্ছে 27 ইঞ্চি এবং লম্বায় 75 ইঞ্চি।
হুম হুম
এর মধ্যে উপরে আছে দুইটা দরজা, নিচে আছে দুইটা ডয়ার এবং নিচে এরপরে দুইটা দরজা, দুইটা দরজা ডয়ার আছে।
হুম। আচ্ছা,
এটার দাম পড়বে 13,000 টাকা।
13,000 টাকা।
জি,
বলেন।
এটা হচ্ছে স্টিলের ডাবল আলমিরা।
হুম
এটার পাশ হচ্ছে আপনার 27 ইঞ্চি এবং লম্বায় 75 ইঞ্চি।
হুম
এটার মধ্যে দুটা উপরে দরজা আছে, মাঝখানে আছে দুটা ডয়ার এবং এরপরে দুটো দরজা।
হুম
এগুলো এখন লক করা হচ্ছে, আপনার লক করে রাখা হয়েছে। এখানে আবার ভিতরে হ্যাঙ্গার আছে, কেউ কেউ সাইডে রাখতে পারে বা সাইডে রাখতে পারে। এটার দাম পড়বে আপনার 13,000 টাকা।
হুম। এগুলো যারা নিতে চায় কি রং করে দিবেন?
না, এটা অরিজিনাল রঙ আছে।
আচ্ছা, অরিজিনাল রং আছে। 13,000 টাকা।
জি, এটা ডাবল আলমিরা, এটা আপনার 3 ফিট বাই 6 ফিট লম্বা।
বলেন। জি। হুম।
এটার ভিতরে আপনার 4টা তাক আছে, এখানে 4টা তাক আছে, সবগুলো উঁচু নিচু করা যায়। তাকগুলো এখানে তাকগুলো আছে।
একটা তাক আছে, উঁচু নিচু করা যায় এবং অরিজিনাল তালা আছে, এটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন।
এটার প্রাইস কত?
এটা দাম পড়বে 17,000 টাকা। এটা যেহেতু অরিজিনাল আপনার ডাবল আলমিরা, এটা তো কোনো মাঝখানে পার্টিশন নাই।
17,000 টাকা। হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে আপনার 15 ইঞ্চি স্টিলের আলমিরা, এটা লম্বায় 6 ফিট। এটার আপনার বৈশিষ্ট্য হচ্ছে এটার তিনটা দরজা আছে, সেম ক্যাটাগরি তিনটা দরজা আছে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 6,500, যেহেতু এখানে তিনটা দরজা আছে।
6,500। হুম হুম
এটা হচ্ছে 18 ইঞ্চি 10 আলমিরা, স্টিল আলমিরা, এক দরজায়, এটা এক দরজা 18 ইঞ্চি স্টিল আলমিরা, এটা লম্বায় 6 ফিট এবং পাশ হচ্ছে 18 ইঞ্চি।
এক পাটালা। হুম এগুলো ভাইয়া অরিজিনাল জাহাজের?
এটা হলো অরিজিনাল জাহাজের।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে 6,000 টাকা। আপনার জাহাজের যারা হিন্দু ধর্ম অথবা বৌদ্ধ ধর্ম আছে এরা পূজা করে এটা দিয়ে, এটা অরিজিনাল জাহাজের।
হুম হুম এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 13,000 টাকা।
এগুলো ডয়ারও আছে।
যে এটার ভিতরে দুইটা ডয়ার আছে
হ্যাঁ।
এবং একটা আপনার বুটের মতো, এবং এখানে দরজা আছে। এটা হচ্ছে আপনার সিঙ্গেল সিঙ্গেলকে ডাবল করা হয়েছে, এটা সিঙ্গেল সিঙ্গেল ডাবল করা হয়েছে।
হুম
এগুলো 18 ইঞ্চি আলমিরা এবং লম্বা 6 ফিট, দুইটাকে আপনার ডানে বামে ডাবল করা হয়েছে। এখানে এক সাইডে হ্যাঙ্গার দেওয়া হয়েছে আর এক সাইডে আপনার দুইটা তাক দেওয়া হয়েছে।
হুম হুম এটা লম্বা কতটুকু, চড়া কতটুকু ভাই?
এটা লম্বাই হচ্ছে 6 ফিট আর চওড়া হচ্ছে 18 ইঞ্চি। এটা দাম পড়বে 14,000 টাকা।
এটার প্রাইস কত?
অরিজিনাল জাহাজের মিরর লুকিং গ্লাস, এটা আপনার সামনে যেরকম অবস্থায় ওই কালারিং সেরকম দেখা যাবে।
হুম হুম
এটা প্রাইস পড়বে আপনার 2,500 টাকা।
আচ্ছা, এটা লম্বা কতটুকু, চড়া কতটুকু?
এটা আপনার 36 বাই 36, এটা 36 ইঞ্চি বাই 36 ইঞ্চি।
আচ্ছা
এটা হচ্ছে আয়রন টেবিল, অর্থাৎ আমরা কাপড় দিয়ে ইস্ত্রি করি। এটা আপনার জাহাজ, আপনার জাহাজের দাম পড়বে আপনার 2,000 টাকা। আপনার জাহাজের ফ্ল্যাগ র্যাক, আপনার জাহাজের মধ্যে ফ্ল্যাগ রাখা হতো, আমরা এখানে সুরক্ষা দিয়ে ব্যবহার করি।
আচ্ছা, এটা কি ওয়ালের সাথে ফিটিং করতে পারবো?
ওয়ালের সঙ্গে ফিটিং করতে পারে, অথবা কেউ চাইলে হার্ডওয়্যার দোকান, ওষুধের দোকানের জন্য যেটা পছন্দ হয় নিয়ে যেতে পারবেন।
এটা প্রাইস কত?
এটার দাম পড়বে আপনার 2,000 টাকা।
এটা লম্বা কতটুকু, চড়া কতটুকু?
এটা আপনার লম্বা হচ্ছে 33 ইঞ্চি, পাশ হচ্ছে 30 ইঞ্চি এবং ডিপ হচ্ছে 12 ইঞ্চি। আয়রন সেট, এগুলোকে আমরা লক হিসেবে বলি।
হ্যাঁ, লকার। হুম
এটা হচ্ছে আপনার ফায়ার প্রুফ, এটা আপনার 60-70 কেজি ওয়েট হতে পারে।
হুম আচ্ছা।
এটার দাম পড়বে 2,000 টাকা।
হুম
আর এটা ফায়ার প্রুফ না, এটা কিন্তু ডিজিটাল এবং অরিজিনাল চার্জও আছে। এটার দাম পড়বে 35,000 টাকা। আর এটা ছোটো আইটেম, এটা আপনার 12,000 টাকা। যেহেতু ছোটো, এটা ডিজিটাল ব্যাটারি সিস্টেম, আর এটা হচ্ছে অ্যানালগ চাবি সিস্টেম।
জোরে জোরে বললেন এটা।
এটা হচ্ছে আপনার স্লাইডিং গ্লাস বক্স।
হুম
এটা অরিজিনাল জাহাজের স্টিলের, কিন্তু গ্লাসগুলো লাগানো হয়েছে, এগুলো মার্কেটে গ্লাস লাগানো হয়েছে, এখানে আপনার দরজা ছিল না, সেই জন্য এটা লাগানো হয়েছে।
হুম।
এটার দাম পড়বে আপনার, এটা লম্বায় 6 ফিট এবং 3 ফিট, 5 হচ্ছে 3 ফিট।
এটা লম্বা কত, চড়া কতটুকু, এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 12,000 টাকা।
জি ভাই বলেন।
এটা হচ্ছে অরিজিনাল জাহাজের ম্যাট্রেস।
হুম
এটার পুরুত্ব হচ্ছে আপনার 8 ইঞ্চি, অর্থাৎ 8 ইঞ্চি মোটা।
হুম
এটা 78 ইঞ্চি লম্বা এবং 5 হচ্ছে 34 ইঞ্চি।
হুম।
ম্যাট্রেস আপনার 36 ইঞ্চি থাকে, 38 ইঞ্চি থাকে। এটা যেহেতু 34 ইঞ্চি, এটা যেহেতু একটু আনফ্রেশ, এটার দাম পড়বে আপনার 3,500 টাকা। আপনার ফ্রেশ অরিজিনাল ফ্রেশগুলো হচ্ছে আপনার 5,000 4,500 টাকা সিঙ্গেল।
আপনার থেকে অ্যাভেলেবেল আছে, দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবেন।